বন্ধুরা, আজকে তো চৈত্র সংক্রান্তি, তো তার জন্য আমাদের চৈত্র সংক্রান্তিতে পাচন খাওয়া হয়। তো পাচনের জন্য দেখো কত সবজি বাজার করা হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের কি কি এনেছে। এই দেখো সাজনা ডাঁটা, আচ্ছা সব একসঙ্গে নিয়ে এসছে তো ওই জন্য এ করতে পারছি না। এই যে সাজনা ডাঁটা, আর এইগুলো হচ্ছে তোমার ওই যে কাটুয়ার ডাঁটা বলে, ওই কাটুয়ার ডাঁটা নিয়ে এসছে। আমি পাতাগুলো অবশ্য একটু ছাড়িয়ে নিয়েছি আলাদা করে, ওই কাটুয়ার ডাঁটা। আর তারপরে তোমার এই দেখো, এই দেখো এঁচোড়, এঁচোড় আনা হয়েছে, আর কুমড়ো, তারপরে আছে তোমার বেগুন, এই দেখো বেগুন। তারপরে দেখি আর কি কি নিয়ে এসেছে। এই যে বটবটি, বটবটি দেবো। আর একটা কাঁচা কলা এনেছি, আমি বলেছি একটা নিয়ে আসবো, বেশি আনলে ও থেকে যায়, খাওয়া হয় না তো, তো সবজির মধ্যে দিলে ভালো লাগবে। তো একটা কাঁচা কলা এনেছে। আর এই দেখো লাল আলু, লাল আলু এনেছে। আর আচ্ছা দেখছি দাঁড়াও, এই যে পটল, পটল নিয়ে এসে একটু দেখাও তো। হুম, পটল নিয়ে এসছে। আর এদিকে রয়েছে তোমার, দাঁড়াও পটলগুলো বের করে নিই রাখি। তারপরে আর এই যে শিম, এই যে শিম এনেছে। আর তারপরে তো আলু দেবো, একটু টমেটো দেবো, আরও লঙ্কা টঙ্কা দিয়ে তারপরে করবো। এই যে এই কটা সবজি নিয়ে এসছে, সব সবজিই পড়বে। আর ওর মধ্যে ছোলা, একটু হচ্ছে তোমার ওই শিমের দানা টানা এগুলো দেয়, ওই সব রকম দিয়ে এই সবজিটা করা হয়। আমাদের সারাদিন এই সবজিটাই খাওয়া হয়, এই সবজি খাওয়া হবে, আর সাথে ওই খই দই টই চিড়ে এইগুলোই খাওয়া হবে, মিষ্টি আর কিছু খাওয়া হয় না এই সংক্রান্তির দিনে। আর একটা জিনিস আছে, সুন্দর জিনিস দেখি, এই দেখো কি দারুণ না আম, পুরো গাছ থেকে পেরে নিয়ে চলে এসছে এমন। আমি তো এটা দেখে আর মনে হচ্ছে না এর থেকে ভাঙি। তাহলে তোমাদের কার কার বাড়িতে এই চৈত্র সংক্রান্তিতে পাচন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? আর সবাইয়ের জন্য।